নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? My daily life in কানাডার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আর আমি গিয়েছিলাম একটু মর্নিং ওয়াক করে এই ফিরছি। আমার বাড়ির অপোজিটে এই গাছটা আছে, তো দেখুন কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এখনও পুরো ভালোভাবে ফোটেনি, একটু একটু বাকি আছে এখনও। কি সুন্দর লাগছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে যাব একটু মন্দিরে, তো যাই একটু ব্রেকফাস্ট করে নিই। পুজো আছে মন্দিরে, তো সেই যাব। এখন বাজে সাড়ে দশটা, আমরা বেরিয়েছি। আর আজকে খুব ঠান্ডা আছে, কয়েকদিন ঠান্ডাটা অনেক কমে গিয়েছিল, কিন্তু আজকে আবার খুব ঠান্ডা লাগছে। রোদটা উঠেছিল ভালো সকাল থেকে, এখন আবার একটু মেঘলা করেছে, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই আছে। কয়েকদিন মাঝখানে কুড়ি পঁচিশ ডিগ্রি হয়ে গিয়েছিল, আজকে মনে হয় আবার তিন চার ডিগ্রি। আজকে মহাবীর জয়ন্তী আছে, তো সেজন্যে পুজো হচ্ছে ওখানে মন্দিরে। আগের দিন যখন গিয়েছিলাম তো সেখান থেকেই জানতে পেরেছি, তো ভাবলাম একটু ঘুরে আসি, রবিবার আছে, বেশ ভালো লাগে মন্দিরে এলে। এই যে পৌঁছে গেছি, যে দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে, পৌঁছে গেছি, এই যে দেখা যাচ্ছে। আমরা এসে দেখছি প্রচুর ভিড় হয়ে গেছে, আমাদের একটুখানি দেরি হয়ে গেছে আজকে আসতে, প্রচুর ভিড় আছে দেখুন। আর আজকে এখানে লাঞ্চের ব্যবস্থা আছে, মানে প্রসাদের। তো পুজো দু ঘন্টা আড়াই ঘন্টার মতো পুজো হবে, তারপর লাঞ্চ করে আর বাড়ি ফিরবো। তো চলুন আপনাদের একবার মন্দিরের বাইরে জায়গাটা দেখাই, কীরকম লাগে বাইরেটা থেকে দেখতে। এই যে দেখুন হিন্দু কালচারাল সেন্টার, ওখানটাতে ওম যে যে পতাকাটাতে লেখা ছিল, ওখানে আগে একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিল, তো এখন ওটা খুলে ওই যে ওম লেখা আছে ওটা। আর এই যে দেখুন বাইরেটা এরকম, উর্মিও চলে এলো আমার সাথে। মন্দিরটা দেখে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু অনেকটাই লম্বা, ভেতরটা অনেকটাই বড়। আর এতক্ষণ একটু মেঘলা মেঘলা করেছে। এটা হচ্ছে মন্দিরের সামনের গেট, এই যে এটা। আর একবার সাইড থেকেও দেখিয়ে দিই, অনেকটা লম্বা, এই যে দেখুন অনেকটাই লম্বা মন্দিরটা। তো চলুন এবার ভেতরে যাই।
ચંદ્ર પ્રભુજી મારા પ્રાણ તણા રે આધાર. કૃષ્ણાનંદન ચંદ્ર પ્રભુજી મારા પ્રાણ તણા રે આધાર.
મેં તો તેમાં અમારું ચિત્તડું લાગ્યું, મેં તો માયા છોડી છે રે મુને લગન લગી રે મહાવીરની, હો મુને લગન લગી રે મહાવીરની. અરિહંત સ્વામી સ્વામી અંતર્યામી મૂર્તિ મનોહર મારા નાથની રે મુને લગન લગી રે મહાવીરની, હો મુને લગી રે મહા. શ્રી મહાવીર સ્વામી અરજ કરું તવ દર્શન પદ કરવા, નતમસ્તક આવું ચરણમાં મારા.
ওদের দেখে উর্মিরও খুব নাচ করতে ইচ্ছে করছিল, তো ওকে ওই যে মাঝখানটাতে ঢুকিয়ে দিয়েছি।
जैसे संसार में भगवान ने भेजा वैसे ही पूरा जीवन यापन करके अंत में निर्वाण के पथ पर हम हर्षित होंगे, अग्रसर होंगे।
উর্মি নাচ করে টায়ার্ড হয়ে গেছে, তো একটু রেস্ট নিচ্ছে। আর ওই যে নাচ করছিল ওটা হচ্ছে গুজরাটিদের যে গরবা ডান্স হয়, তো সেটাই করছিল।
ये ग्रंथ है। महानता में
বেশ ভালো লাগে দেখতে। আমি প্রথম দেখলাম, টিভিতে অনেকবার দেখেছি কিন্তু সামনের থেকে প্রথমবার দেখলাম। খুব ভালো করলো, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে করলো। হিন্দু, জৈন, বৌদ্ধ এই ধর্মগুলো মোটামুটি এক সব। তো জৈনদের বা হিন্দুদের যা কিছু পুজো হয় এখানেই হয়। অহিংসার ধর্ম আমাদের।
এই দেখুন সামনের থেকে সবাই ওই যে আরতি করছে, তো আমিও করলাম। সবাই করতে পারে, কোনো অসুবিধা নেই। তো বেশ ভালো লাগে এখানে এলে, সারাদিন খুব ভালো কাটে এখানে আসলে, আর মানে মনটা একদম পুরো ফ্রেশ হয়ে যায়।
भवेत् समुद सुगंधि।
পুজো শেষ হয়ে গেছে আর আমি নিচে চলে এসেছি। আর এটা পুরোটাই স্পন্সর করেছে হচ্ছে যারা জৈন সম্প্রদায়ের আছে ওনারাই এটা স্পন্সর করেছে। আর আমার হাজব্যান্ড আর উর্মি চলে বসে পড়েছে, এই যে এদিকটাতে আছে, আর আমি এখানটাতে লাইন দেবো খাবারের জন্য, একটু দেরি হয়ে গেল। এই যে প্রসাদ, খুব ভালো সব কিছুই। উর্মি খাচ্ছে এখানে। তো খাওয়া দাওয়া করে নিই আমি, খিদেও পেয়ে গেছে। আমার খাওয়া হয়ে গেছে। আর দেখছিলাম চা দিচ্ছে, তো ভাবলাম একটু নিয়ে দেখি কেমন হয়েছে। তো খুব ভালো চাটা করেছে। আর আমার হাজব্যান্ডের এখনও খাওয়া হয়নি, ও খাচ্ছে, ওর বাবা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আমি চা খাচ্ছি। আর উর্মি সেরকমভাবে কিছুই খেলো না, একটু পরোটা যে ছিল, নান ছিল, পরোটা নয়, তো সেটাই খেলো। আর আমাদের এই যে হয়ে গেছে, দেখুন একবার ভিড়টা দেখুন। এবার কিছুক্ষণ উপরে থাকবো, তারপর বাড়ি চলে যাব। প্রচুর ভিড় হয়েছে আজকে। আজকে মন্দিরে হিন্দু, জৈন, বৌদ্ধ আমরা সবাই আছি একসাথে। আর এখানে টিপ দিচ্ছে ঠাকুরে, তো আমি একটু নিয়ে নিই, প্রসাদে দিচ্ছে, এই যে নিয়ে নিয়েছি। আমরা বাড়ি ফিরছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।